Hi guys,
Hi guys, কেমন আছো তোমরা? কমেন্টে জানাও। আমরাও বেশ ভালোই আছি আর ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি।
একদম
ভিডিওর টপিক কি সেটাও বলছে।
হ্যাঁ। আর দ্বিতীয়ত এমন একটা টপিকের ভিডিও দেখতে চলেছি, সচরাচর আমরা কিন্তু এই টপিকটা ভিডিও কোনোদিন বানায়নি, বা একটা comparison video Indian singer versus Bangladeshi সিঙ্গারের মধ্যে একটা কম্প্যারিজন ভিডিও দেখতে চলেছি। কম বেশি থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, তার আগে একটু বলে দিই, অলকা ইয়াগনিক এবং বুনা লাইয়া, তাই তো নামগুলো কিন্তু বুনা লাইয়া, তো নামটা এরকম কেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
হুম,
আমিও নামটা মানে কনফিউজ যে আমি ঠিকঠাক বললাম কি না, নামটা এমন নাম যে আমি রিসেন্টলি ঝটঝট করে পড়ে দিলাম, তো আমি বুঝতেই পারলাম না যে নামটা কি সঠিক পড়লাম কি না।
কনফিউজড। একদম একদম,
এবং এই নামটার মানেটা কি অবশ্যই জানাবে, বুনা লাইয়া, তাই তো?
সেটা কমেন্টে জানাও।
তো অবশ্যই জানিয়ে দিও।
হুম,
আর আলকা আদমি আর বুনা লাইয়া, তো অবশ্যই এনাদের দুজনের কম্প্যারিজন ভিডিও দেখবো কে এদের মধ্যে সেরা, মানে দুজনের মধ্যে কে সবার থেকে সেরা।
কম্পারিজন ভিডিও। একদম, সেরাদের মধ্যে সেরা কি কি গান আছে সেটাও দেখবো।
কারণ একজন সে হচ্ছে বলিউডের সিঙ্গার, ইনি হচ্ছে বলিউড প্লাস দুটোই সিঙ্গার।
টলিউড,
টলিউড বলি টলিউডও গান গেয়েছে কিনা বলতে পারবো না, কিন্তু বলিউড মনে হচ্ছে গান গেয়েছে যে বুনা, যিনি যে সিঙ্গারটা। আর দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশি কি যেন ঢালিউড, ঢালিউডে গান গেয়েছে, অবশ্যই দেখবো।
হ্যাঁ ঢালিউড,
সামথিং আমার যে মনে হয় তিনি পাকিস্তানের গানও গেয়েছে বাংলাদেশের যে সিঙ্গারটা বুনা, তো অবশ্যই দেখবো দুজনের মতন কম্পারিজন ভিডিও, কে সবার থেকে সেরার থেকে সেরা অবশ্যই জানার দরকার।
একদম।
আর মেইন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর গাইস প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
ও আয় হায়,
ओ मेरा बाबू छैल छबीला मैं तो नाचूंगी।
ও মাই গড,
ও,
নব্বই দশকের দুজন লিজেন্ডারি সিঙ্গার রুনা লায়লা এবং অলকা ইয়াগনিক,
লেজেন্ডারি,
নদীর সাথে আমি দেব না তোমার
দারুণ তো গলাটা।
ওয়াও,
যারা এখন পর্যন্ত অসংখ্য সুপারহিট গান উপহার দিয়েছেন দর্শকদের,
এটা আয় হায়
তুমসে প্যার
কে
যাদের কোটি ফ্যান্স ছড়িয়ে রয়েছে সারা দেশে।
যেমন আমরা অসংখ্য কোটি কোটি ফ্যান।
আজকে আমরা এই দুজন লিজেন্ডারি সিঙ্গারের মাঝে তুলনা করব এবং বলবো কে সেরা।
একদম,
তাহলে চলুন শুরু করা যাক। শুরুতেই কথা বলবো রুনা লায়লাকে নিয়ে।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো।
ও এটা শুনেছি, আয় হায়
রুনা লায়লা বাংলাদেশের লিজেন্ডারি একজন শিল্পী হলেও তিনি প্রথম ভাইরাল হন তার গাওয়া হিন্দি গান দিয়ে।
সত্যি সুন্দর গান গায় ইনি কিন্তু।
ও মেরা বাবু छैल छबीला मैं तो नाचूंगी।
ও ও হিন্দি গান দিয়ে ভাইরাল হয়েছে,
গানটি তখন ব্যাপক হারে ভাইরাল হয় সকল স্তরে।
হিন্দি গানে কিন্তু টোন চেঞ্জ হয়ে গেছে বল।
হুম, হ্যাঁ ভালো কিন্তু গাইছে।
সাদের লাউ গানটি দিয়ে বাঙালিদের মাঝে
ও,
ও মাই গড, এ কি শুনলাম আমি?
জনপ্রিয় হয়ে ওঠে রুনা লায়লা।
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের।
ও হায় হায় হায়,
তাছাড়া একই বছর এই বৃষ্টি ভেজা রাতে গানটি ব্যাপক হারে পছন্দ করে দর্শক।
এই বৃষ্টি ভেজা রাতে
সুকুমার না এটা?
তাছাড়া তার মাস্ত কালাঙ্গার
এই এটা সুকুমার দেখলাম তো এটা।
তাহলে কত আগের থেকে।
গানটিও বেশ জনপ্রিয়।
आई बला
ও, এটাও করেছে।
ওয়াও, হ্যাঁ,
উনিশশো আশি সালের গাওয়া তিন দিন তোর বাড়িতে গেলাম গানটি তার ক্যারিয়ারের সেরা জনপ্রিয় গান মানা হয়।
আমি তো অবাক, কি গান দিল। ও এটাও, এটা তো অসাধারণ।
তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু
তোর বাড়িতে গেলাম তিন,
বন্ধু তিন দিন।
উনিশশো উননব্বই সালের দর্শকপ্রিয় সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্নার অনেকগুলো গান গায়
আয় হায় হায়, এ কাদের দেখছি আমরা? এটাও,
জানতাম না, শোন।
রুনা লায়লা।
আমি যখন রাঁধতে বসে বন্ধু
এটা কিন্তু প্রচুর ফেমাস এই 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 দেশেও।
উনিশশো তিরানব্বই সালের জনপ্রিয় সিনেমা
এটা কি, এটা কি বেদেন মেশোস না?
হুম,
কেয়ামত সে কেয়ামত সিনেমার ও আমার বন্ধুগণ তারই গাওয়া
একসাথে রয়েছি দুজন,
এটা হিন্দি গানও আছে কিন্তু।
ও ওটা হ্যাঁ,
এক ডোরে বাঁধা
এবং একই বছর স্বর্গ
এটা কিন্তু কপি গান মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
হতে এই জগতে গানটি গায়।
ও এটা, বাহ,
এরপরে উনিশশো চুরানব্বই সালে অন্তরে অন্তরে মুভির জন্য কাল তো ছিলাম ভালো গানটি গেয়েছিলেন।
কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো?
কি
এই গানটির
আয় হায়
হলো প্রেমে পড়লে?
জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান তিনি।
লাজের কলি ফুটিয়ে দিল হাতের উপর সে,
আয় হায়,
একই বছরে রুনা লায়লার এভারগ্রিন গান চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা গানটি রিলিজ হয়।
এটা
গানটা।
নদীর সাথে আমি দেব না
শুনেছিস?
হ্যাঁ, এটা নতুন আবার করেছে।
তোমার তুলনা,
তাই?
হ্যাঁ,
গানটি এখনও কোটি মানুষের হৃদয়ে রয়েছে।
ও
এ কথা যেন ভুলো না, তুমি যে তোমারই তুলো।
গানটা সুরটা অসাধারণ, অসাধারণ।
একদিকে পৃথিবী এই জনপ্রিয় গানটি রুনা লায়লারই গাওয়া।
আয় হায়
কত গান।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো।
আয় হায়, এটা শুনেছি।
এমনকি নব্বই দশক কাঁপানো রোমান্টিক গান চিঠি কেন আসে না তারই গাওয়া।
দেখি
চিঠি কেন আসে না,
কেন আসে না,
আর দেরি সহে না,
সইছে না।
আপনি যদি বাংলা গান কম বেশি শুনে থাকেন তাহলে অবশ্যই এই গানটি শুনেছেন।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন,
রুনা লায়লার হিট গানগুলোর মধ্যে অন্যতম একটি এই গানটি।
দুজন দুজন আর কত যে আপন কেউ জানে না।
তার মানে তখনই হিট ছিল, তাই তো?
বস্তির মেয়ে সিনেমার জনপ্রিয় গান আমার মনের এই অঙ্গনে গানটিও তারই গাওয়া।
আমার মনের অঙ্গনে সুখের
দারুণ লাগে গানটা।
ও এটাই শুনেছি আমরা।
ফাগুন এলো বুঝি।
নাই টেলিফোন নাই রে পিয়ন তারই গাওয়া।
হায় হায়, কি গান গাইনি,
টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর।
ভালো ভালো গান উপহার দিয়েছে বাঙালিকে।
এছাড়া কত ভালোবাসি গানটিও রুনা লায়লাই কভার করেছেন।
কত ভালোবাসি আমি তোমাকে, সে কথা
আগের গানগুলো কিন্তু অন্যরকম ছিল বল।
দুই হাজার আট সালে তোমাকে বউ বানাবো মুভির টাইটেল সং।
ছায়া হয়ে থাকবো আমি।
রুনা লায়লা এখন পর্যন্ত হাজারো হিট গান উপহার দিয়েছেন দর্শকদের।
সেটা তো সম্ভবই, দেখেই মনে হচ্ছে।
প্রতিদিন প্রতিদিন স্বপ্নে দেখি আমি
হায় হায়,
তার গানের সংখ্যা বলে শেষ করা যাবে না।
একদম।
জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে,
এক সময় পুরো বাংলাদেশ একাই মাতিয়ে রেখেছে তার অসাধারণ গানগুলো দিয়ে।
সেটা তুলনাই তুলনাই নেই না।
বলো আরো বলো লাগছে মন্দ না।
একদম মন্দ লাগছে না।
রুনা লায়লা তার গানের জন্য অসংখ্যবার অসংখ্য পুরস্কার পেয়েছেন। এবার কথা বলবো আরেক লিজেন্ডারি সিঙ্গার আলকা ইয়াগনিককে নিয়ে।
आपके प्यार में हम संवरने लगे,
আয় হায় হায় হায়, কি বলবো,
নব্বই দশকের সুরের রানী আলকা ইয়াগনিক, যিনি মোট এক
প্রথমে হিন্দিতে শুরু করলাম।
হিন্দিতে বলে শোনাবে দেখি।
হাজার মুভিতে গান গেয়েছেন,
कितनी बेचैन हो के तुमसे मिले,
আয় হায়
সেই পুরোনো কথা মনে পড়ে গেল।
যার রয়েছে অসংখ্য অসংখ্য অ্যাওয়ার্ড, যার ছাপ্পান্ন বছর জীবনে সঙ্গীত ক্যারিয়ার বিয়াল্লিশ বছর।
रब करे मुझको भी प्यार हो जाए।
প্যার।
তুই করিস না গানের মধ্যে।
আলকা ইয়াগনিকের সঙ্গীত জীবন শুরু হয় উনিশশো আশি সালে পায়েল কি ঝাঙ্কার মুভিতে গান গাওয়ার মাধ্যমে।
ताल ताल दे
ও
এই গান করে
এরপর তিনি অনেক গান গাইলেও উনিশশো আটাশি সালে তার এক দো তিন গানটি বেশ হিট হয়।
ও এক দু তিন। আয়
এর পরের বছর কায়ামাত সে কায়ামাত তাক সিনেমার বহুল পরিচিত গান এ মেরে হামসাফার গানটি গেয়েছেন।
ও
এরপর শাহরুখ কাজল জুটির প্রথম মুভি বাজিগারের জন্য গেয়েছেন বাজিগার গানটি।
বাজিগার।
এরপর গেয়েছেন সুহাস মুভির জন্য গোরে গোরে গানটি।
गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा,
আয় হায়
এবছরেই তিনি কুচ কুচ হোতা হে মুভির বেশিরভাগ গানই গেয়েছেন, যেমন লাড়কি বাড়ি আনজানি হে,
पास रह के भी थी दूरी,
আয় হায়।
সাজান কি ঘর আই।
বাংলা গান তো শোনাচ্ছে না।
এছাড়া কুচ কুচ হোতা হে মুভির টাইটেল সংটি কভার করেছেন তিনি।
क्या करूँ हाय कुछ कुछ होता है।
ফাটা গলায় গান গাবি না তুই?
এর পরের বছর তার অনেক জনপ্রিয় গান থাকলেও হ্যালো ব্রাদার মুভির জন্য রয়েছে তেরি চুনারিয়া গানটি।
হ্যাঁ, তো সহ্য হচ্ছে না।
बोले मेरी धड़कन धीरे धीरे, बोले मेरी तड़पन,
এছাড়াও রয়েছে মোহাব্বত হো গায়া হে এবং মেরা দিল তেরা দিওয়ানা।
ধীরে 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 ধীরে।
बर्फीले मौसम में भी मेरा दिल तेरा दीवाना, मैं तो तुझ पे मरती हूँ।
এছাড়াও চাঁদ সুপা বাদালসে গানটি তিনি গেয়েছেন।
रहने भी दो जाने भी दो, अब छोड़ो ना मुंह मोड़ो ना,
ও
এবং বর্তমান সময়ের প্রচণ্ড জনপ্রিয় দিলবার দিলবার গানটিও প্রথমবারের মতো গেয়েছিলেন আলকা ইয়াগনিক।
ये कैसा असर है तुमसे
আয় হায়,
দুই হাজার দুই সালে মুক্তিপ্রাপ্ত প্রচণ্ড রকম জনপ্রিয় কাহো না প্যার হে গানটিও তার গাওয়া।
नहीं कहूंगी।
প্যার হে বল দো না।
এছাড়াও এবছর গেয়েছেন চোরি চোরি সাপনো মে গানটি
चोरी चोरी सपनों में आता है कोई,
এবং ধারকান সিনেমার বহুল পরিচিত দিল নে এ কাহা হে দিল সে গানটি।
दिल ने ये कहा है दिल से, मोहब्बत हो गई है तुमसे।
नहीं हुई है तुमसे।
এছাড়াও রয়েছে হার দিল জো প্যার কারেগা মুভির টাইটেল সংটি।
हर दिल जो प्यार करेगा, हर दिल जो प्यार करेगा।
কাবি খুশি কাবি গাম সিনেমার প্রায় সবগুলো গানই তিনি গেয়েছেন, তবে বলে চুরিয়া গানটি প্রচণ্ড রকম হিট হয়।
হ্যাঁ,
बोले चूड़िया बोले कंगना,
এছাড়াও রয়েছে ইয়ে লাড়কি হাই আল্লাহ গানটি।
जी देखो ये तो मेरे पीछे पड़ गया, ये लड़का है अल्लाह।
এছাড়াও রয়েছে সুরা সুয়া মাত্থাম গানটি।
হায় হায় রে আল্লাহ।
सूरज हुआ मध्यम,
ও মাই গড,
ও,
चांद जलने लगा।
দিল কা রিশতা মুভির দাইয়া দাইয়া গানটিও তিনিই গেয়েছেন।
दया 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 दया
আয় হায় হায়,
এছাড়াও কই মিল গায়া মুভির হাইলা হাইলা গানটি প্রচণ্ড রকম হিট হওয়া গানের মধ্যে একটি।
हैला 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 हैला, मैं तो मर गई रे,
কাল হো না হো মুভির কুছ কুছ হোতা হে গানটি।
क्या करूँ हाय, कुछ कुछ
আর কত?
কুছ কুছ হোতা হ্যায়, ক্যা হোতা হ্যায়,
होता है
এরপর রয়েছে তেরে নাম মুভির জন্য তুমসে মিলনা গানটি।
কুছ নেই।
तुमसे मिलना, बातें करना।
আয় হায়,
তারপরে তেরে নাম হয়ে যায়।
এরপর গেয়েছেন মুঝকো শাদি গারঙ্গি মুভির জন্য লাল দোপাট্টা গানটি।
लाल दुपट्टा उड़ गया रे मेरी हवा के झोंके से,
দুই হাজার একুশ সালে গেয়েছেন টিপ টিপ সংটি।
टिप टिप बरसा पानी।
আবার নতুনও বেরিয়ে গেছে টিপ টিপ।
রিমিক্স,
এছাড়াও তার অনেক উল্লেখযোগ্য গান রয়েছে।
बड़ी मुश्किल बाबा बड़ी मुश्किल, गोरे गोरे गालों पे है काला काला तिल।
এরপর আলকা ইয়াগনিক গানের সংখ্যা কিছুটা কমিয়ে দিয়েছেন।
साजन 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 मेरे साजन मेरे साजन, तेरी दुल्हन सजा,
আয় হায়,
মূলত তিনি নব্বই দশক কাঁপিয়ে রাখা একজন শিল্পী।
সজাও
प्यार आ गया रे प्यार आ गया।
গাইস, নাচতেই হয়।
এবার বলবো এই দুই লিজেন্ডারি শিল্পীর মাঝে কে সেরা।
হ্যাঁ,
আসলে দুজনেই দু দেশের সেরা শিল্পী, কেউ কারো থেকে কম নয়, দুজনেই নিজ অবস্থান থেকে সেরাদের সেরা।
একদম, এইটাই মেন কথা।
একদম একদম। আর যেটা বলবো আহ, হচ্ছে আহ, দুজন সিঙ্গার, যেটা বাংলাদেশের সিঙ্গার, একটা ইন্ডিয়ান সিঙ্গার। যে ইন্ডিয়ান সিঙ্গারটা যেটা দেখলে তোমরা, এটা অনেক বাংলা, মানে প্রচুর সামথিং হাজার গান তো কমসে কম, আহ, হাজার গান তো গেয়েছে বাংলা গান।
কিন্তু বাংলা গানগুলো দেখালো না,
তো অবশ্যই তো আমি বললাম আহ, বাংলা গান হয়তো মিক্সিং করে দেখাবে বা শোনাবে, বাংলা গান তো শোনালো, শুধু বলিউডের গান শুনিয়েছে।
সেটা মিস করলাম একটু। হুম, কিন্তু বাংলা গান শোনালো না। হ্যাঁ
আর যেটা দেখলাম আহ, বাংলাদেশের সিঙ্গারটা বুনা, তাই তো?
হ্যাঁ, উনি কিন্তু হিন্দি বাংলা দুটোই দেখিয়েছে, বেশ ভালো লেগেছে।
তো হিন্দি বাংলা আমি যেটা, হ্যাঁ, আর শুনেছি কমসে কম বারো হাজার গান গেয়েছে, মানে টোটালি। আমি জাস্ট অবাক হয়ে গেছিলাম রিসেন্টলি কিছুদিন আগে শুনলাম, সামথিং কোনো একটা ভিডিওতে দেখেছিলাম, সত্যিই অবাক আমি যে বারো হাজার গান একটা মানুষ, আমি তো অবাক।
একদম সম্ভব।
আর কমসে কম কমসে কম কুড়িটা গান গাইলো, তার মধ্যে তো সাতটা থেকে আটটা আমি হয়তো শুনেছি, তাই তো?
সে খাওয়া দাওয়া কিছু করে না, শুধু গান গায়। একদম।
আহ, বাংলাদেশের সিঙ্গারের সাত থেকে আটটা হয়তো সামথিং শুনেছি কুড়িটার মধ্যে। মানে আমি জাস্ট অবাক হয়েছি, এই এই- এই গানগুলো ওনার, আমি তো অবাক জাস্ট।
সে যে মানে গানগুলো শুনেছি জনপ্রিয়, কিন্তু জানি না যে উনি গান করেছেন।
হ্যাঁ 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 একদম। আর গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাও অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিও।
কমেন্টে জানাও।
আর যদি সাবস্ক্রাইব না করি তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে। তো চলো guys, bye bye, take care.
tata.